আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন নরক কয় প্রকার ও কি কি, আর কোন পাপের সাজা কোন নরকে হয়? যমরাজের আদালতে যা যা হয় শুনলে এবার থেকে পাপ করার আগে দশ বার ভাববেন। মর্তলোকে জীবনকাল সম্পূর্ণ করার পর আত্মা যখন শরীর ত্যাগ করে তখন আত্মাকে নিজের কর্ম অনুযায়ী ফলভোগ করতে হয়। যে ব্যক্তি নিজের জীবন দশায় ভালো কাজ করেছেন তাদের মৃত্যুর পর কষ্টভোগ করতে হয় না। গরুড় পুরাণ অনুযায়ী নতুন জন্ম নেওয়ার জন্য আত্মাকে নিজের কর্মের হিসাব দিয়ে যমলোকে ষোলো নগরীর যাত্রা সম্পূর্ণ করতে হয়। যমলোকের এই ষোলো নগরীতে কি কি শাস্তি হয় এক ঝলক দেখে নিন। নাম্বার ওয়ান, তমিশ্রম নরক। কোনো ব্যক্তি যদি নিজের জীবনকালে অন্যের সম্পত্তি দখল করে সেক্ষেত্রে তাদের এই নরকে পাঠানো হয়। এখানে সেই ব্যক্তিদের খুব নৃশংসভাবে মারা হয়। নাম্বার টু, অন্ধ তমিশ্রম নরক। স্বার্থপর এবং যে সকল স্ত্রী পুরুষ একে অপরকে শুধুই উপভোগের বস্তু মনে করেন তাদের জন্য তৈরি হয়েছে এই নরক। নাম্বার থ্রি, বৈতরণী নরক। যারা জীবনে অনেক খারাপ কাজ করেছেন তাদের লাল রঙের নোংরা নদীটি পার করতে হয়, যা নোংরা কীট, মাকড়সা, সাপ, মাংস ও আগুনে পরিপূর্ণ থাকে। নাম্বার ফোর, তপ্ত মূর্তি নরক। যারা অন্যের থেকে অর্থনৈতিকভাবে রত্ন চুরি করে কাউকে প্রতারিত করে থাকেন তাদের তপ্ত মূর্তির নরকে পাঠানো হয়। নাম্বার ফাইভ, পুয়োরকম নরক। বিশ্বাসঘাতকতার ফলাফল হলো এই নরক। যে ব্যক্তি বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সুযোগ তোলে তাদের এই নরকে কষ্টভোগ করতে হয়। এই নরকে রক্ত, মলমূত্র ও নানান ঘৃণ্য বস্তুতে ভর্তি একটি কুয়ো থাকে। নাম্বার সিক্স, কুম্ভী পাকম নরক। লোভ ও স্বার্থের বিনিময়ে যারা অবলা জীবজন্তুকে কষ্ট দেয় বা তাদের হত্যা করে সেই ব্যক্তির আত্মাকে কুম্ভী পাকম নরকে নিয়ে যাওয়া হয়। এই নরকে ফুটন্ত তেলে আত্মার সূক্ষ্ম শরীরকে নিক্ষেপ করা হয়। নাম্বার সেভেন, বিলপক নরক। জ্ঞানী ও বিদ্বান হওয়ার অভিনয় করে কিংবা ঈশ্বরের নামের আশ্রয় নিয়ে সমস্ত ভুল কাজ করলে সেই ব্যক্তির আত্মাকে বিলপক নরকে পাঠানো হয়। নাম্বার এইট, অবিশী নরক। মিথ্যাবাদীদের স্থান হয় এই অবিশী নরকে। এই নরকে আত্মার সূক্ষ্ম শরীরকে অনেক উঁচু থেকে কোনো নিচু স্থানে ফেলা হয়। নাম্বার নাইন, লড়াভক্ষম নরক। যে ব্যক্তি জীবদ্দশায় কারো শরীর নিয়ে খেলা করেন বা কারোর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন তাদের লড়াভক্ষম নরকে শাস্তি ভোগ করতে হয়। এই নরকে আত্মার শরীরে সূচ গেঁথে দেওয়া হয়। নাম্বার টেন, অসিতাপত্রম নরক। যে ব্যক্তি নিজের দায়িত্ব পালন করতে পিছিয়ে আসেন বা নিজের কর্তব্য থেকে পলায়নের চেষ্টা করেন তাদের অসিতাপত্রম নরকে পাঠানো হয়। এখানে শরীরকে ছুরিকাঘাতে ক্ষতবিক্ষত করা হয়। নাম্বার ইলেভেন, কলসূত্রম নরক।
বয়স্কদের তিরস্কার করলে তাদের কলসুপ্তম নরকের যাতনা ভোগ করতে হয়। এখানে আত্মাকে অসহ্য গরম তাপমাত্রায় রাখা হয়। নাম্বার টুয়েলভ, সুখম মুখম নরক। অন্যের কথা শুনে কাউকে কষ্ট দিয়ে থাকলে সুখম মুখম নরকে যন্ত্রণা ভোগ করতে হয় আত্মার সূক্ষ্ম শরীরকে। নাম্বার থার্টিন, মহাবিচি নরক। নিজ লাভের উদ্দেশ্যে কাউকে প্রতারিত করলে সেই ব্যক্তিকে পাঠানো হয় মহাবিচি নরকে। এখানে সেই ব্যক্তিকে প্রচুর কষ্ট ভোগ করতে হয়। নাম্বার ফোরটিন, শালমলি নরক। অন্যের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন করার পর পাপীদের ঠাঁই হয় এই নরকে। এখানে কাঁটার উপর আত্মার সূক্ষ্ম শরীরকে শুইয়ে কষ্ট দেওয়া হয়। নাম্বার ফিফটিন, বজ্রকুঠার নরক। নিজ সুখ ও বিলাসিতার জন্য যারা গাছ কাটেন তাদের এই নরকে লাঠি পেটা করা হয়, তাই এই নরকের নাম বজ্রাকুঠার। নাম্বার সিক্সটিন, দুর্ধর নরক। সুযোগের দুর্ব্যবহার করে উচ্চ হারে সুদ দিলেও অসহায়দের কাছ থেকে নৃশংসভাবে সুদ নিলে তাদের যাত্রা হয় দুর্ধর নরকে। সো বন্ধুরা, এই ছিল নরক সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক করার সাথে সাথে আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন এবং দেখা হবে এমনই কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।